কোপা আমেরিকায় মাঠে নেমেই যে রেকর্ড গড়লেন মেসি। কোপা আমেরিকার এবারের আসরে মাঠে নামার আগেই মেসির সামনে কয়েকটি রেকর্ড উঁকি দিচ্ছিল। প্রথম ম্যাচে মাঠে নামার মধ্য দিয়ে দুটি রেকর্ড স্পর্শ করেছেন আর্জেন্টাইন তারকা। শুক্রবার ২১ জুন কানাডার বিপক্ষে মাঠে নেমে কোপা আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ খেলার তালিকায় শীর্ষে পৌঁছে গেলেন মেসি। রেকর্ডটা প্রায় ৩ বছর ধরে আরেকজনের সঙ্গে ভাগ করতে হয়েছিল। এককভাবে রেকর্ডে নাম লেখানোর অপেক্ষা ফুরল চলমান আসরের প্রথম ম্যাচেই। এ নিয়ে কোপার ৭টি আসরে খেলতে নামা মেসির এটি ছিল ৩৫তম ম্যাচ। পেছনে ফেললেন চিলির প্রয়াত গোলকিপার সার্জিও লিভিংস্টোনকে। ১৯৪১ থেকে ১৯৫৩ সালের মধ্যে লিভিংস্টোন ৭ আসর মিলিয়ে ৩৪টি ম্যাচ খেলেছিলেন। এই ম্যাচে আরও একটি রেকর্ড গড়েন মেসি। প্রথম আর্জেন্টাইন ফুটবলার হিসেবে সর্বোচ্চ কোপা আমেরিকা খেলার রেকর্ডে নাম লেখালেন বিশ্বকাপজয়ী তারকা। ২০০৭ সালে ভেনেজুয়েলায় অনুষ্ঠিত আসরে মেসির অভিষেক। চলতি আসর নিয়ে সংখ্যাটি দাঁড়ালো ৭-এ। মেসির নতুন রেকর্ডের দিনে প্রত্যাশিতভাবে কানাডার বিপক্ষে ২-০ ব্যবধানে জয় পেয়েছে আর্জেন্টিনা। দুটি গোলেই অবদান রেখেছিলেন মেসি, তবে নিজে একাধিক গোলের সুযোগ নষ্ট করেছেন। গোলকিপারকে একা পেয়েও জাল খুঁজে নিতে ব্যর্থ হন আর্জেন্টাইন অধিনায়ক। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।